বর্ণ মানে কি? শুধুই জন্ম? বর্ণ মানে কাজ, গুণ আর জীবনের দায়িত্ব। ভগবদ্গীতায় বলা হয়েছে, গুণ আর কর্ম অনুসারে ঈশ্বর চারটি বর্ণ সৃষ্টি করেছেন।
যেরকম ব্রাহ্মণ মানে জ্ঞানী হতে হবে, পুরোহিত, শিক্ষক, দার্শনিক শ্রেণী। তাদের কর্ম হতে হবে শিক্ষাদান, ধর্ম প্রচার, যজ্ঞ অনুষ্ঠান। গুণ হতে হবে সত্য, ধৈর্য, আত্মসংযম, জ্ঞান এবং ভক্তি। যেটা ঈশ্বরের অঙ্গ বলতে মুখ, কারণ মুখ দিয়ে জ্ঞান ও বাণী প্রকাশ পায়। দুই, ক্ষত্রিয় মানে শাসক, রাজা বা যোদ্ধা। কর্ম হতে হবে শাসন, রক্ষা, যুদ্ধ, ন্যায় প্রতিষ্ঠা। গুণ হতে হবে সাহস, ভক্তি, কর্তব্যপরায়ণতা। ঈশ্বরের অঙ্গ বাহু, কারণ বাহু শক্তির প্রতীক। তৃতীয়, বৈশ্য মানে ব্যবসায়ী, কৃষক, গৃহস্থ শ্রেণী। কর্ম হতে হবে কৃষিকাজ, পশুপালন, বাণিজ্য, সম্পদ সঞ্চয় ও সমাজের বিতরণ। গুণ হতে হবে পরিশ্রম, অর্থোন্নতি, জ্ঞান সঞ্চয়। ঈশ্বরের অঙ্গ উরু বা জঘা, কারণ সমাজের ভিত্তিকে বজায় রাখে। তারপর শূদ্র মানে সেবক শ্রেণী, কর্মজীবী। কর্ম হতে হবে অন্যদের সেবা করা, কারিগরি বা সহায়ক কাজ করা। গুণ হতে হবে বিনয়, কর্তব্যপরায়ণতা ও পরিশ্রম। ঈশ্বরের অঙ্গ পদ মানে পা, কারণ তারা সমাজের ভিত্তিকে ধারণ করে।
আধ্যাত্মিক ব্যবস্থা। বর্ণ কোনো উচ্চ নিচ নয়, এটি সমাজের ভারসাম্য রক্ষার এক আধ্যাত্মিক ব্যবস্থা। প্রত্যেককে নিজের গুণ অনুযায়ী কাজ করলেই সমাজ হয় সুগঠিত।
কেন এই বিভাজন হয়েছিল? ভগবানের নিয়ম অনুযায়ী ভগবদ্গীতায় অধ্যায় 4 শ্লোকা 13-তে বলা হয়েছে, চতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাস্য। অর্থাৎ আমি চারটি বর্ণ সৃষ্টি করেছি গুণ ও কর্ম অনুযায়ী। অর্থাৎ এই বর্ণ অবস্থা কোনো জন্মগত বিভাজন নয়, কারণ কার কী স্বভাব ও কাজের ধরন তার ওপর ভিত্তি করে নির্ধারিত হয়েছিল। সমাজের ভারসাম্য ও সংগঠন বজায় রাখার জন্য এই ব্যবস্থা তৈরি হয়েছিল। আজকের দিনে এর মানে কি? বর্তমানে বর্ণ ব্যবস্থা অনেকটাই সামাজিক রীতিতে রূপান্তরিত হয়েছে, কিন্তু মূল অর্থ ছিল মানুষ যেন তার প্রকৃতি অনুযায়ী দায়িত্ব পালন করে এবং সমাজের সার্বিক উন্নয়নে অবদান রাখে। বর্ণ মানে পবিত্রতা বা অপবিত্রতা নয়, বরং একটি দায়িত্বপূর্ণ ভূমিকা।
আপনার ধর্ম, আপনার কর্ম। সত্য জানুন, শেয়ার করুন DEVINE ESSENCE-এর সঙ্গে।